Hello guys, welcome back to my channel. Good morning বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে সারাদিন কী কী করছি তো চলো দেখি।
আজকে আমাদের বাড়িতে শুটকি মাছ হবে, তার জন্য এখানে পেঁয়াজ কাটতে বসেছে মাম্পিদি, পেঁয়াজ কাটছে। এখানে হচ্ছে রসুন।
তো যেটা হচ্ছে লোটে মাছের শুটকি আজকে রান্না করব। তো আমি কোনোদিন শুটকি রান্না করিনি, মানে সরি ভুল করলাম, একটা দিন রান্না করেছিলাম। তো শাশুড়ি মার কাছ থেকে এই মাছটা রান্না করা, তার সঙ্গে মাছের ডিমের আজকে টক হবে, কাতলা মাছ কিন্তু। আর ভেটকি মাছও আজকে রাতের জন্য রান্না হবে। ভেটকি মাছের মাখা মাখা করবে রসুন পেঁয়াজ দিয়ে, তো ওটা মাম্পি দিয়ে রান্না করছে, আর আমি শুটকি মাছটা করব। আর মাছের টকটা তো ছোট ছোট করে কেটে নেওয়া হয়েছে, মাছের ডিমটা চটকিয়ে নেওয়া হয়নি, কারণ ফেটফুট করে ফাটবে বলে কোথায় চোখে মুখে লেগে যায় তার কোনো ঠিক নেই। তো ছোট ছোট করে কেটে জাস্ট নুন আর হলুদ আর কিচ্ছু না, ওটাকে ভালো করে নিয়ে একদম বড়া আকারে করে ভেজে নিতে হবে। তো ভেজে নেওয়ার পর কাঁচা একটা আম আছে, আর
বলছি তোমার দিব্যি গেলে আমি বড় শান্ত ছেলে, শুনে বুঝি বিষম খেলে।
তো বড়াগুলো দেখতেই পাচ্ছ ফেনা ফেনা হয়ে গেছে, তারপরে উল্টে দেওয়া হয়েছে। কাঁচা আম দিয়ে টক খেতে কিন্তু বড়ার খুব ভালো লাগে, অসাধারণ লাগে। তো তাই আজকে হচ্ছে এটা আমাদের বাড়িতে। আজকে ডাল হবে, তারপর হচ্ছে আম এখানে কেটে নেওয়া হয়েছে, তারপরে এখানে জল একটুখানি গরম করছি শুটকি মাছগুলো ধোবো বলে। তো শুটকি মাছগুলো আমি গরম জলে ভালো করে ধুয়ে নেবো। তার আগের দিনে আমি শুটকি মাছটাকে ভালো করে পুড়েছি, ভালো করে পুড়ে একদম কেটে কুটে পরিষ্কার করে নিয়েছি। আর এটাকে গরম জলে ভালো করে ধুয়ে নেব। তো লোটে মাছের শুটকি ফার্স্ট আমি শ্বশুরবাড়িতেই খেয়েছি, যখন বাংলাদেশে ছিলাম আমি খাইনি কোনোদিনও অবশ্য। তো এটা হচ্ছে ভেটকি মাছ যেটা রান্না হবে, আদা রসুনের পেস্ট টমেটো দিয়ে করা হয়েছে। তো সেটা ভেটকি মাছ না, সরি, চিতল মাছ। তো চিতল মাছ রান্না হবে যেটা আর কি, চিতল মাছ ওই রসুন পেঁয়াজ আদা টমেটো দিয়ে যেটা ঝাল ঝাল হয়, তো সেটাই হবে আজকে চিতল মাছ। আর মাছের ডিমের বড়া দিয়ে টক থাকছে, শুটকি মাছ আর মুসুর ডাল, ব্যাস। তো এখানে যেটা বড়া করবো, যে শুকনো লঙ্কা ফোড়ন দেওয়া হয়েছে আর সর্ষে দেওয়ার পরে আমটাকে ঢেলে দেওয়া হবে, স্বাদ মতো নুন হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে এবার জলটা দিয়ে দিতে হবে পরিমাণ মতো। ঝোল খেলে ঝোল, মাখো মাখো খেলে মাখো মাখো। তো ঝোল, তারপর এটার মধ্যে আমি বড়া পরে বড়াগুলো ছেড়ে দিয়ে নামাবো। তো যেটা শুটকি মাছের গল্পটা তোমাদেরকে বলছিলাম, বাংলাদেশে কখনো শুটকি মাছ মানে লোটে মাছের শুটকি খাইনি, কোনোদিনও খাইনি, শুটকি মাছ খাই না বলতেই চলে। তো আমার বাবা পছন্দ করে, মা কিন্তু কোনোদিনও খায় না। আর মামার বাড়িতে শুটকি মাছ তো জন্মেও চোখে দেখিনি, মানে কোনোদিন ওঠেই না।
তো সেই ক্ষেত্রে মা সহ্য করতে পারে না গন্ধটা। তো দাদা ভাই বলতে বাইরে থাকে, তারা পড়াশোনা করেছিল বাইরে মেসে টেসে থেকে, তো ওরা খায় আর কি, বরঞ্চ খায়, খেতে ভালোবাসে। আর সেভাবে যদি রান্নাটা হয়, শুটকি মাছ তো সবাই রান্না ঠিকমতো করতে পারে না, আর সেই জন্য শুটকি মাছটা অনেকে খেতেও পারে না। যদি ভালো হয় তাহলে আমার একটা কাকু আছে, ও কিন্তু খুব সুন্দর রান্না করতে পারে, বিপুল কাকু নাম। তো ও কিন্তু শুটকি মাছের শীতল শুটকুর এমনিতে রান্না কিন্তু সুন্দর করতে পারে। তো ওর কাছেই আমরা কিন্তু শুটকি মাছ খেয়েছিলাম। তো যাই হোক, শাশুড়ি মা শুটকি মাছ দেখে অন্যরকম করে রান্না করে। তো এটা প্রেশার কুকারে ভালো করে স্টিম দিয়ে সেদ্ধ করে ভালো করে ধুয়ে নিয়েছি। তো এবার লোটে মাছের যে কাঁটাগুলো থাকে তো ওগুলো আমি বের করে নেব। তো এগুলো শাশুড়ি মার কাছ থেকেই দেখে শেখা, কারণ শাশুড়ি মা হচ্ছে ঢাকা বিক্রমপুরের মেয়ে, বাংলাদেশের, কিন্তু তার জন্ম এখানেই হয়েছে। তার মা বাবার জন্ম কিন্তু ঢাকা বিক্রমপুর জন্ম হয়েছিল তার বাবার। তো সেখানকারই মেয়ে ধরতে গেলে, জন্মগত না, আমার শাশুড়ি জন্মগত না, তার মা জন্মগত আর কি, যাই হোক তার বাবা, সরি কী থেকে কি বলছি জানি না। তো এখানে সর্ষের তেল কিছুটা পরিমাণে দিয়ে দেবো, প্রচুর তেলটা কিন্তু লাগে, রসুনও লাগে, পেঁয়াজও লাগে, একটা পরিমাণ আছে। তো 10টা শুটকি মাছে নাকি 10টা শাশুড়ি মা বলে পেঁয়াজ লাগে, তো তার সঙ্গে হচ্ছে রসুনও ওরকম 3-4টে লাগে। তো আমি ওরকম পরিমাণ মতো নিয়েছি। তো নিয়ে এবার আমি রান্নাটা করব আজকে, দেখি কেমন হয়। তো কড়াইয়ে একদম তেল গরম করে ওর মধ্যে পেঁয়াজটা ঢেলে দিলাম। আর রসুনটাকে কি করেছি, শিল নোড়ায় থেতো করে নিয়েছি, ওটাকে পেস্ট করে নেইনি আর কি, এটা হাত দিয়ে ভালো করে চটকিয়ে নিলাম, কারণ প্রেশার কুকারে ভালো স্টিম মারা হয়েছে আর কাঁটাগুলো বাঁচা হয়েছে এই কারণে যেন মুখে না লাগে। তো এবার আমি রসুনটাকে দিয়ে দিলাম। তো রসুনটাকে দেওয়ার পর তো এবার হালকা করে ফ্রাই না করে ওর মধ্যেই আমি দিয়ে দিলাম শুটকি মাছটা। তো হাত দিয়ে করে নিলাম, মানে এই কারণে আর কিছুটা আমি পেস্ট করে নিয়েছি মিক্সচারে। এবার হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো লালের জন্য। তো এটাকে ভাজতে ভাজতে একদম নারকেলের নাড়ু যেমন হয়ে আসে মোলায়েম, ঠিক সেরকমটা হয়ে আসবে লাল লাল। রান্না করতে কিন্তু প্রচুর সময় লাগে, তেলও লাগে কিন্তু প্রচুর, কিন্তু তাও আবার ঝাঁঝালো সর্ষের তেল হলে দারুণ হয়। তার সঙ্গে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম আর স্বাদ মতো নুন। নুন পরিমাণটা কম দিয়েছি, যদি বেশি হয়ে যায় খেতে কিন্তু খারাপ লাগবে, তো সেই জন্য একটু একটু করে। তো এটাকে ভালো করে নেড়ে চেড়ে, মানে যতক্ষণ পর্যন্ত তেলটা ছেড়ে না দেবে ততক্ষণ শুটকি মাছটা কিন্তু হবে না। তো এটাকে দেখো তোমরা দেখতে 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 থাকো, একদম পুরো নারকেল নাড়ুর মতো হয়ে যাবে তো এই শুটকি মাছটা। তো তোমরা যখন খাবে এটার কিন্তু কোনো গন্ধ পাবে না। যাদের ঠান্ডা সর্দি কাশি লাগে, তোমরা এই প্রিপারেশানটা যদি করে খাও, তোমাদের মানে শরীরটা একদম ঝরঝরা লাগবে, নাক দিয়ে জল ঝরতে থাকবে। তারপরে দেখবে ভিতরে যখন শরীরটা গরম হয়ে যাবে একদম শুটকি মাছ। তো দুপুরের খাওয়া দাওয়া আমাদের রেডি, রান্না হয়ে গেছে। তো এই যে দেখো তরকারি, ডাল, ঝোল, চারাপোনা মাছের ঝোল, শুটকি মাছও নিয়েছি একটু একটু করে খাবো সবাই। টক আছে এখানে, মাছের টক, তারপরে মুসুর ডাল, আর হচ্ছে গাটি কচুর তরকারি, আর চারাপোনা মাছ ঝিঙে আলু দিয়ে ঝোল করা হয়েছে। আর এটা হচ্ছে কি বলে চাল কুমড়ো ইলিশ মাছের মাথা দিয়ে। তো আয়ুষও চলে এসেছে আজ আমাদের বাড়িতে, ও অনেকদিন আসার কথা ছিল, আসেনি।
তো বৃষ্টি আসবে মনে হচ্ছে। এখন প্রায় বাজেও 4:30, বিকেল 4:30। তো আকাশের অবস্থা দেখো একবার, মেঘলা করেছে প্রচণ্ড, আর আকাশ ডাকছে, হাওয়া দিচ্ছে, হাওয়া শুরু হলো, প্রচণ্ড হাওয়া শুরু হলো, মনে হয় বৃষ্টি আসবে। বৃষ্টি পড়ছে কোথাও হয়তো বা। চল ঘরে চল, ঘরে চল, মাটি ঘাটিস না ওখানে, চল। এইটা উড়ে গেল, ওই যে বিল্ডিং ব্লক উড়ে নিয়ে চলে গেল। চল বাবা, হাওয়া উঠছে, চল, এখানে থাকা যাবে না, চল চল চল, ঘরে জানালাগুলো বন্ধ করতে হবে, চল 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 চল, ঝড় হাওয়া দিচ্ছে, চল। এই জামা কাপড় গেল, আমরা সব তুলে রেখেছি এখানে, গেল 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 গেল, বিদ্যুৎ চমকাচ্ছে।
তারপরে বন্ধুরা চলে আসলাম সন্ধ্যাবেলা। ভাত হয়েছে, ভাতের সঙ্গে দু টুকরো পেঁপে সিদ্ধ করে নিয়েছিলাম। তো ওই পেঁপেটাকে ভালো করে ম্যাশড করে নিচ্ছে হাতের মধ্যে চটকিয়ে। এটা নাকি রবীন্দ্রনাথ ঠাকুর খেতে ভালোবাসতো, ফুলকলি হচ্ছে পেঁপের বড়া। তো পাকা পেঁপের বড়া করতো, তো আমি কাঁচা পেঁপের বড়া করে নিলাম। মৌরিটাকে ভেজে গুঁড়ো করে দিয়ে দিয়েছি, তার মধ্যে হচ্ছে ভাজা মশলা, যেটা জিরে গুঁড়ো ধনে গুঁড়ো থাকে, আর এখানে গোলমরিচের গুঁড়ো আর স্বাদ মতো নুন। তো কাঁচা লঙ্কাও তোমরা দিতে পারো, শুকনো লঙ্কাও দিতে পারো, কোনো অসুবিধা নেই, যেটা দিতে পারো। তো ভালো করে এটাকে চটকিয়ে নেবো, আর সঙ্গে থাকছে সাদা তিল। এবার নেব ওই 2 চামচের মধ্যে ময়দা। তো এবার ভালো করে চটকিয়ে চটকিয়ে একদম হাতের তালুতে মোলায়েম করে যেটা আঠো আঠো হয়ে আসবে, এবার আমি তেলের মধ্যে টুপ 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 করে ফুলকলি বড়া ছেড়ে দেবো। তো তোমরা পাকা পেঁপেও কিন্তু ট্রাই করে দেখতে পারো। আর বাঙালিদের ডালের সঙ্গে বড়া না হলে কি জমে? তো বড়া তো অবশ্যই লাগবে। তো তোমরা এটা কিন্তু ট্রাই করে দেখতে পারো। তো আমি এটা দেখেছি, দেখে বিদায় ভাবলাম যে দেখি উনি করেছেন কাঁচা পেঁপে, আমি করি পাকা, না উনি করেছেন পাকা পেঁপে, আমি করি কাঁচা পেঁপে। তো যাই হোক, দেখি খেয়ে আজকে টেস্ট করে কেমন লাগে, নতুনত্ব একটা জিনিস। তো বন্ধুরা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে, আর আমার সঙ্গে থাকো, পাশে থাকো, আর হচ্ছে আমার ভিডিওতে সাপোর্ট করে যাও প্লিজ। তো দেখো বড়াগুলো একদম লাল লাল আকারে করে কিন্তু ভেজে নিলাম, ভিতরে কিন্তু একদম কাঁচা নেই, পুরো একদম মুচমুচে হয়েছে, নরম তুলতুলে বড়া, সত্যি অসাধারণ, আমিও অবাক হয়ে গেলাম। আর তিলগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, তার মধ্যে লালের মধ্যে সাদা সাদা ফোঁটা ওরকমই হয়ে আছে। তো তোমরা এটা ট্রাই করে দেখতে পারো। তো বাই বাই, সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, আবারও দেখা হবে তোমাদের সঙ্গে কালকে।